অনেকে বুটের হালুয়া বানাতে গিয়ে বুটের ডালটাকে দুধ দিয়ে হচ্ছে সিদ্ধ করি, কিন্তু অথেনটিক রেসিপি যদি আপনি বানাতে চান তাহলে শুধু পানি দিয়ে আপনি বুটের ডালটাকে সিদ্ধ করে নেবেন। আমাদের মা দাদিরা যেভাবে বুটের ডালের হালুয়া বানিয়েছি, আমি সেভাবেই আজকে চেষ্টা করেছি বুটের ডালের হালুয়া অথবা বরফি বানানোর জন্য। আসলে মা দাদিরা যখন বুটের ডালের হালুয়া বানাতো তারা খুবই সিম্পল উপায়ে বানাতো আর খেতে সেটা দারুণ হতো। অথেন্টিক রেসিপিগুলো আসলেই অনেক টেস্টি হয়ে থাকে, অরিজিনাল স্বাদ পাওয়া যায়। শবে বরাতের রাতে সবার বাসায় কম বেশি বুটের ডালের হালুয়াটা তৈরি করা হয় আর সাথে হচ্ছে রুটি বানানো হয়। আমার পরিবারে আমি সবসময় দেখেছি শবে বরাতের রাতে সবাই হচ্ছে নামাজ পড়ে, নফল নামাজ আর রোজা রাখে। আমরাও সেটাই করেছি ফ্যামিলির সাথে, কিন্তু কখনো বুটের ডালের হালুয়া বা হালুয়া রুটি এগুলোর আয়োজন করা হয়নি। যাই হোক, যেহেতু গতকালকে শবে বরাত গিয়েছে, সবাই হচ্ছে হালুয়া করেছিল বাসায় আর বুটের ডালের হালুয়াটাই বেশি চলে। আর সবার এই বুটের ডালের হালুয়া দেখে আমারও খেতে খুব ইচ্ছে করছে, তাই আজকে রাতে হচ্ছে বুটের ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে সেগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম। আর আমি পানি দিয়ে সিদ্ধ করেছি, কারণ অথেন্টিক রেসিপিগুলো হচ্ছে তারা পানি দিয়ে সিদ্ধ করে, কখনো দুধ দিয়ে সিদ্ধ করে না। অনেকে আবার বুটের ডালটাকে দুধ দিয়ে সিদ্ধ করেন, আমি পানি দিয়ে সিদ্ধ করে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন, তবে ব্লেন্ডার যেহেতু আছে, ব্লেন্ডার থাকলে এখন সব কাজই হচ্ছে অনেক ইজি হয়ে যায়। আর ব্লেন্ডার ব্লেন্ড করলে অনেক স্মুথভাবে এটা হচ্ছে ব্লেন্ড হয়। তারপর একটা প্যানে হচ্ছে আমি ঘি দিয়ে দিয়েছি আর হচ্ছে গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে যদি আপনি হালুয়াটা করেন তাহলে খেতে অনেক বেশি টেস্ট হয়। হালুয়া থেকে হচ্ছে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার বের হয়। আর চাইলে আপনারা এখানে এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি আস্ত গরম মশলা দিয়েছি, পরে এগুলোকে বেছে উঠিয়ে নিব। আর যদি এলাচের গুঁড়া ব্যবহার করেন তাহলে আর ওঠানোর ঝামেলা থাকবে না। তারপর ঘিয়ের মাঝে বুটের ডালটাকে ভালোভাবে একদম ভেজে নিয়েছি, যাতে করে বুটের ডালের যে একটা গন্ধ সেটা না থাকে। সুন্দর করে ভেজে নিতে হবে। আর ভাজা শেষ হলে আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা প্রথমেই দিইনি, যার কারণে হচ্ছে বুটের ডালটা ভালো করে ভাজা হয়েছে। আগে যদি চিনি দিয়ে দিতাম তাহলে চিনি থেকে পানি ছেড়ে যেত আর ডালটা ওইভাবে ভাজা হতো না। তাই আমি পানি শুকিয়ে নিয়ে তারপর চিনিটা ব্যবহার করেছি। তারপর চিনি দিয়ে নেড়ে চেড়ে চিনি থেকে পানিটা শুকিয়ে গেলে লাস্ট পর্যায়ে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার ফলে হালুয়াটা খেতে আরও বেশি টেস্ট হবে। যারা হচ্ছে হালুয়া খাবেন তারা এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে পারেন, আর এর সাথে কিছু বাদাম কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। আর যারা বরফি আকারে খেতে চান তারা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একদম শুকনো করে নেবেন, যাতে এর গায়ে কোনো পানি না থাকে। আমি আজকে হচ্ছে বরফি আকারে শেপ দিয়ে এগুলোকে কেটে নেবো, তাই একটু শক্ত করে নিচ্ছিলাম। আর আমি গরম মশলাগুলো উঠিয়ে নিয়েছি। আমার কাছে আজকে এলাচ গুঁড়া ছিল না, না হলে এলাচ গুঁড়া দিলে এখানে গরম মশলা ওঠানোর কোনো ঝামেলাই থাকে। হালুয়াটা গরম গরম থাকতে আপনার যে পাত্রে রাখবেন সেই পাত্রে একটু ঘি ব্রাশ করে গরম গরম এটাকে ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে নেবেন। আমি প্রথমে যে পাত্রে ঢেলেছিলাম সেটা হচ্ছে আমার ছোটো হয়ে যাচ্ছিলো, পরে হচ্ছে আরেকটা ছড়ানো প্লেটে আমি এটাকে ঢেলে চারকোনা শেপ দিয়ে নিয়েছি। এই কাজটা গরম গরম থাকতেই করতে হবে, তা না হলে শক্ত হয়ে গেলে পরে সুন্দর আর শেপ হবে না। আজকে প্রথম বুটের ডালের হালুয়া তৈরি করলাম। এর আগে আমি কখনো বুটের ডালের হালুয়া বানাইনি, খাওয়া হয়েছে অনেকবারই কিন্তু নিজে কখনো বানানো হয়নি। যাই হোক, গরম গরম থাকা অবস্থায় হচ্ছে আমি এখানে কিছু বাদাম কুচি, উপরে ছড়িয়ে দিয়ে আবার স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিলাম। এখানে আমি কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম কুচি দিতে পারেন, যার যেটা ভালো লাগে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজ থেকে বের করে এটাকে আমি শেপ দিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। হালুয়াগুলো খেতে সত্যি অনেক বেশি টেস্ট হয়েছিল এবং দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? একদম অথেন্টিক বুটের ডালের হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমাদের মা দাদিরা এভাবেই বানাতো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।